আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো তাইওয়ান হুক, আর একটা আছে আপনার এরকম জাপানি হুক। এই তাইওয়ান হুক আর জাপানি হুক এগুলি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 120 টাকা। আর যারা এরকম 12 প্যাকেট নেবেন, দুইটা মিলায় হোক 12 প্যাকেট নেবেন, তাদের জন্য রেট পড়বে মাত্র 90 টাকা। 100 পিস থাকে, এগুলি রেট পড়বে মাত্র 90 টাকা। আর এটা আছে একটু নর্মালের মধ্যে আসগর, এটা রেট পড়বে মাত্র 550 টাকা। এটা রেট পড়বে 550 টাকা। আর এটা আছে বাংলা আসুকা হুক, এটাও রেট পড়বে 45 টাকা। এটা রেট পড়বে 45 টাকা। আর আমি আজ আপনাদের সামনে কিছু চেইনের কালেকশন নিয়ে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলি হলো 9 ইঞ্চি অটো চেইন। এগুলি 9 ইঞ্চি অটো চেইন। এগুলি আপনাদের জন্য রাখা যাবে মাত্র 164 টাকা প্রতি প্যাকেট। আর এগুলির কালার আছে আমার কাছে প্রায় 30 থেকে 40টা কালার আছে, 30 থেকে 40টা কালার আছে। এগুলি আমাদের কাছে নিতে পারবেন 164 টাকা, 164 টাকা করে। আর এটা হলো আপনার মরিচ চেন। মরিচ চেন আমাদের কাছে সাদা কালো প্রায় 8-10টা কালার হয় এই মরিচ চেনগুলি। মরিচ চেনগুলি আপনাদের জন্য রাখা যাবে 100 পিস থাকে, আপনাদের জন্য রেট রাখা যাবে মাত্র 290 টাকা। এগুলি প্রতি প্যাকেট আপনাদের জন্য রাখা যাবে 290 টাকা। আর এছাড়াও আমাদের কাছে এরকম পিতলের চেন আছে। এই পিতলের চেনটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 22 টাকা। এটা প্রায় 27 থেকে 28 ইঞ্চি আছে। এটা পিতলের চেন রাখা যাবে মাত্র 22 টাকা প্রতি পিস। আর একটা আছে নর্মাল প্লাস্টিকের, এটাও 27 থেকে 28 ইঞ্চি হবে। এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 10 টাকা, প্রতি পিস 10 টাকা। আর একটা উন্নত কোয়ালিটির আছে, এটা রাখা যাবে, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটির হয়ে এটা রাখা যাবে আপনাদের জন্য 30 টাকা, প্রতি পিস 30 টাকা। আর এছাড়া এই টিকেকে, এই যে টিকেকে এই সিনটা আমাদের কাছে কালার আছে, এটার প্রায় 30 থেকে 35টা কালার আছে এই টিকেকে সিনটা। এটা আপনাদের জন্য রাখা যাবে 170 টাকা, 60 পিস থাকে। এটার মধ্যে 60 পিস থাকে, সব জেন্টস কালার। আপনাদের জন্য রাখা যাবে 170 টাকা প্রতি প্যাকেট, 60 পিস থাকে প্রতি প্যাকেটে। আর এটা আছে গজ চেন, এটা এরকম 100 প্রতি বান্ডিলে 100 গজ থাকে। এটা আমাদের কাছে সাদা, কালা, লাল এরকম 6টা কালার আছে। এটা 6টা কালার আছে। এটা আপনাদের গজ পড়বে প্রতি গজ মাত্র 22 টাকা, প্রতি গজ পড়বে 22 টাকা গজ। আর এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন টেলারিং মাল আছে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছে নেবেন। আর বর্তমানে এই যে নিউ সান, এটা আপনাদের জন্য এখন বর্তমানে যারা কার্টুন নেবেন তাদের জন্য এটা 185 টাকা। এই যে বিভিন্ন চারটা চারটা করে কালার দেওয়া আছে, এটা আপনাদের পড়বে 185 টাকা প্রতি বক্স যারা কার্টুন নেবেন। আর যারা কার্টুন ছাড়া নেবেন তাদের জন্য রেট পড়বে 90 টাকা। প্রত্যেক মালের মধ্যেই যারা কার্টুন নেবেন তাদের জন্য এক রেট, আর যারা কার্টুন ভাঙ্গা নেবেন তাদের জন্য আরেক রেট। আর সর্বনিম্ন যারা আমার কাছে অর্ডার করবেন সর্বনিম্ন 10,000 টাকার অর্ডার করতে হবে, এর কমে কোনো আমরা অর্ডার নেই না। এছাড়াও টেইলারি যাবতীয় যে পণ্য আছে, বিভিন্ন ধরনের পণ্য আছে, সুই সুতা থেকে বিভিন্ন আইটেম আছে, যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্বল্প।